আক্রান্ত শিক্ষক, শিল্পী, সাংবাদিক, চিকিৎসক, পুলিশ সহ সাধারণ মানুষ। রাজ্য জুড়ে জঙ্গলের রাজত্ব, ছাত্রী যুবতী মহিলাদের উপর আক্রমণ, ক্রমবর্ধমানের প্রতিবাদ ব্যানারে শুক্রবার 1 অক্টোবর আগরতলা শহরে এক যুবতী মিছিল বের করে ত্রিপুরা বাম সংগঠন ডিওয়াইএফআই। এই মিছিলটি আগরতলার মেলার মাঠ ছাত্র যুব ভবন থেকে বের হয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে রাজ্য পুলিশ সদর দপ্তরে এক ডেপুটেশনে মিলিত হয়। সেখানে ভাষণ দিতে গিয়ে আইনজীবী সিআইডি রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যা তথা শ্রমিক নেত্রী নীলাঞ্জনা রায় বর্তমান রাজ্যের মহিলাদের উপর নির্যাতন এবং ত্রিপুরা পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। আজ শহরে যুবতী মিছিলের কর্মসূচি কিছুটা হলেও শাসক দলে চিন্তার ভাঁজ ফেলবে বলে মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, digital Tripura.
গোটা রাজ্যে যখন একের পর এক নারী নির্যাতন, নারী ধর্ষণ, এমনকি 55 বছরের বৃদ্ধা মহিলা পর্যন্ত সুরক্ষিত নন, এই জায়গায় দাঁড়িয়ে আমার রাজ্য প্রশাসনের কাছে একটা রাজ্যবাসী হিসাবে, একটা মানুষ হিসাবে কিছু চাওয়া আছে। আমি জানি না আমার রাজ্যের পুলিশ প্রশাসন কিংবা আমাদের রাজ্যের বর্তমান সরকার ঠিক কিসের জন্য অপেক্ষা করছেন। তারা কি অপেক্ষা করছেন মণিপুরের মতো এই রাজ্যের মেয়েরা ধর্ষিত হোক? তারা কি অপেক্ষা করছেন সেই পশ্চিমবঙ্গের আরজিকরের মতো সেই চিকিৎসক ডাক্তার মহিলাটা নির্যাতিত হোক? এই রকমের ঘটনার জন্য অপেক্ষা করছেন কিনা? এই রাজ্যের একটার পর একটা ঘটনা আমাদের কাছে মধ্যযুগীয় বর্বরতাকে হার মানাচ্ছে। আর ঠিক সেই সময় আমি বলছি না সমস্ত পুলিশের কথা, আমি বলছি সেই রকমের যারা মেরুদণ্ডহীন, যারা মাতৃগর্ভকে সম্মান করতে জানেন না, যারা নিজের স্ত্রী নিজের বোনকে সম্মান করতে জানেন না, ওই রকমের পুলিশ আমলাদের কাছে আমার জিজ্ঞাসা যে আর কত চলবে এরকম? মহিলারা যখন নির্যাতিত হচ্ছেন, আপনাদের বিভিন্ন জায়গায় থানাগুলির মধ্যে যাচ্ছেন, সেখানে আপনারা সেই নির্যাতিতার কথাটুকু শুনছেন না। নির্বিকার ভাবে রক্তচক্ষু দেখিয়ে কিংবা বিভিন্ন মন্ডলের সঙ্গে সুপারিশ ক্রমে ওই নির্যাতিতাকে সঠিক আইনটুকু দিতে পারছেন না। লজ্জা হয় না আপনাদের যে এই রকমের পুলিশের ভর্তি বলে আপনারা এই রাজ্যের মেয়েদের সম্মান রক্ষা করতে পারছেন না? আমি জানি এই রকমের অনেক পুলিশ কর্তা আছেন যারা দায়িত্ব নিচ্ছেন সঠিকভাবে, কিন্তু অন্যান্য আধিকারিকদের চাপে পড়ে কিংবা এই প্রশাসনিক যে প্রশাসনটা দুঃশাসনের প্রশাসন, সেই প্রশাসনের চাপে পড়ে কিংবা বিভিন্ন মন্ডলের দ্বারস্থ হয়ে হয়ে যাচ্ছেন, পারছেন না নিজেদের দায়িত্ব পালন করতে। আমি তাদের কাছে একটা কথাই বলবো, পুলিশ তুমি যতই পারো, তোমার ঘরের মেয়েটা হচ্ছে বড়, তুমি কি করবে না চিন্তা একটা বারো? তাদেরকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করুন। এটা আমি বলছি না যুবকের মিছিলে দাঁড়িয়ে, বামপন্থী কোনো যুবকের সংগঠনে দাঁড়িয়ে, আমার রাজ্যের খোদ মুখ্যমন্ত্রী বলছেন। যখন আমরা দেখছিলাম যে স্ট্যাটিস্টিক্স কি, লাস্ট 3 ইয়ার স্ট্যাটিস্টিক্স, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন, মানিক সাহাজি বলছেন যে রিপোর্টেড হয়েছে 2432টা এরকমের মহিলা সংক্রান্ত ঘটনা সংঘটিত হয়েছে। তার মধ্যে 2020 সালে যদি বলি, 164টা রেপ কেস সেখানে সংঘটিত হয়েছে। 2021 সালের কথা যদি বলি, সেখানে 154টা রেপ কেস সেখানে সংঘটিত হয়েছে এবং 2022 সালের মধ্যে 140টা রেপ কেস সংঘটিত হয়েছে, লিপিবদ্ধ হয়েছে পুলিশের খাতায়। এই জিনিসগুলি কি পরিসংখ্যান দেওয়ার বিষয়? এই জিনিসগুলি স্ট্যাটিস্টিক্স দেওয়ার বিষয়? এবং সত্যি কথা কি, অনেক মেয়েরা নির্যাতিতা হওয়ার পর লোক লজ্জার ভয়ে হয়তোবা পুলিশের কাছে দ্বারস্থ হতেও চায় না, বিভিন্ন রকম ভাবে মিটিয়ে নেওয়ার চেষ্টা করেন, বিভিন্ন জায়গায় তারা নিজেদের কমপ্লেনগুলি ধরার চেষ্টা করেন না। কিন্তু আমার রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে বলছেন যে মাত্র লাস্ট 3 ইয়ার্সে crime against women loss যেগুলি হয়েছে, যে ইনসিডেন্টগুলি হয়েছে, তার মধ্যে লজেস কেস হচ্ছে 2432 অনলি। অনলি শব্দটা একটা নির্লজ্জ প্রশাসক ছাড়া কেউ বলতে পারে না। মেয়েরা ধর্ষিত হয়, তখন তিনি গত 3 বছরের উপমা টেনে বলছেন যে 2432 শুধুমাত্র। এই যে অনলি শব্দটা ব্যবহার করেছেন, তার মধ্য দিয়ে পরিষ্কার বোঝা যায় যে কত বড় ন্যাক্কারজনক মানসিকতা সম্পন্ন উনি। আমি জানি না ওনার ঘরে মেয়ে আছে কিনা, কিন্তু আমরা প্রত্যেকটা মেয়েরা, এই রাজ্যের মেয়েরা উনার ঘরের সন্তান, উনার ঘরের মেয়ে। ঠিক সেই কারণে আমার এই রাজ্যের বাপের কাছে আমাদের দাবি, আমরা কি নিরাপত্তা নিয়ে থাকতে পারবো না পারবো না?